Child care, আয় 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 আয়, Kids Care. এভরিওয়ান, আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি।
তাইওয়ানে আজকে মেয়েকে নিয়ে কিডস কেয়ারে যাচ্ছি। জানেন, তাইওয়ানে অনেকগুলো Kids Care রয়েছে যেগুলো তাইওয়ান থেকে একদম ফ্রি। মানুষজন এখানে তাদের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসে, কিছু সময় খেলাধুলো করে, অনেকটা সময় তারা এই কিডস সেন্টারে কাটায়। এখানে এই কিডস সেন্টারগুলো একদমই ফ্রি। 6 বছর পর্যন্ত বাচ্চাদেরকে এই কিডস সেন্টারে নিয়ে আসা যায়। এই কিডস সেন্টারগুলো তাইওয়ানের অনেক জায়গায় রয়েছে। আমরা যে তাইপেই সিটিতে থাকি, এখানে তাইওয়ানে তাইপেই সিটির ডান ডিস্ট্রিক্টে আজকে আমি মেয়েকে নিয়ে আসছি। আর মেয়েকে এখানেই আমি সবসময় নিয়ে আসি। এখানে প্রথম দিন নিয়ে এসেছিলাম, ও তো খুব মজা পেয়েছে। তারপর থেকেই আমি প্রায়ই ওকে নিয়ে আসি। যখনই মাঝে মধ্যে ও দুপুরবেলা ঘুমোতে চায় না, ওকে চট করে নিয়ে চলে আসি। মধুর ইউনিভার্সিটির একদম কাছেই। ও এখানে অনেক বাচ্চাদের সাথে খেলতে পারে, আর এত রকমের সব খেলনা রয়েছে, ও ভীষণ খুশি হয়। বাড়িতে ও বিভিন্ন জিনিস ধরে টানাটানি করে। এই দুপুর টাইমটা কিডস সেন্টারে নিয়ে আসি, এত রকমের খেলনা রয়েছে, ও খুব আনন্দ পায় এখানে এসে। তাই ওকে আজকেও নিয়ে এসেছি। আমরা আমাদের মেয়েকে যেখানটাতে নিয়ে আসি, এই সেন্টারটার নাম ডান কমিউনিটি প্লে সেন্টার। তাইওয়ানে তাইপেই সিটিতে রয়েছে, তাইপেই সিটি ডান ডিস্ট্রিক্টে।
চাইল্ড কেয়ার, আয় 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 আয়।
কয়েকজন স্টাফ রয়েছে যারা অল টাইম কম্পিউটারে দেখাশোনা করছে, বাচ্চাদেরকে দেখাশোনা করছে। প্রচুর সিসিটিভি ক্যামেরা রয়েছে আর খুবই সেফ। আর এই জায়গাটা খুব সুন্দর পরিবেশ, বাচ্চারাও কত সুন্দর খেলা করে এখানে। এত রকমের খেলনা রয়েছে, কত জিনিস এখানে।
আমরা এখন লিফটে উঠবো, এই জন্য ওয়েট করছি।
প্রথমেই আমরা এসে এখানে নাম এন্ট্রি করি, আর নাম, ফোন নাম্বার, বাচ্চার নাম, পেরেন্টসের নাম, বাচ্চার নাম, আর এখানে ফোন নাম্বারটা এন্ট্রি করতে হয়। আর এখানে টয়লেটও খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, বাচ্চাদের জন্য টয়লেট রয়েছে। এত সুন্দর ছিমছাম পরিবেশ, বড়রাও এসে এখানে বসতে পারবে অনেক সময়। বাড়ির গার্ডিয়ান, বাবা মা, তারা এসে অনেক সময় বাচ্চাদের সঙ্গে খেলতে পারবে। তাদের বাচ্চাদের সঙ্গে তাদের গার্ডিয়ান এসে কিছুটা সময় কাটাতে পারবে। এখানে শুধু খেলার জিনিস নয়, এখানে বাচ্চাদের ছবি আঁকার জিনিস রয়েছে, রং, পেন্সিল, পেপার, তারপরে এখানে বই রয়েছে অনেক রকমের। বাচ্চারা এখানে বসে পড়াশোনাও করতে পারবে। মানে ওই ঠিক অনেকটা আমাদের দেশের খিচুড়ি স্কুলগুলো যেরকম হয় না, খিচুড়ি স্কুলগুলোর মতো খাবার দাবার দেয় ওখানে, বাচ্চারা কিছু সময় খেলা করে। তারা সবে ফার্স্ট লার্নার, তবে তারা কিছু সময় সবার সঙ্গে খেলতে পারবে, মিশতে পারবে, তাদের অনেকটা ভয় কাটবে। প্রথম স্কুলে গিয়ে যতটা ভয় করে সেই ভয়টা আর থাকবে না। তারা ছোট ছোট বাচ্চাদের সঙ্গে যত মিশবে তত তাদের মনটা ভালো থাকবে।
এখন আমাদের ছুটি হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। আজকে আকাশটা পরিষ্কার হয়েছে, মনে হয় এরপর রোদ উঠবে। আকাশটা সুন্দর পরিষ্কার হয়েছে। ওই যে সামনে বাস স্ট্যান্ডে আমরা বাস ধরবো, যাচ্ছি। আজকে মাম্মা খুব দৌড়াদৌড়ি করেছে, খুব ছুটোছুটি করেছে। এই যে মেয়ের এখন ছুটি হলো, ওর Kids Care. এখন আমরা বাড়ি যাব। আজকে আকাশটা পরিষ্কার হয়েছে, বেশ সুন্দর রোদ দেখা যাচ্ছে, রোদের ছটকটা দেখা যাচ্ছে। মনে হয় কালকে আকাশটা পরিষ্কার হবে। পেছনে ঘরগুলোই বেশ ভালোই রোদ লাগছে। মধু এসছে, ও মেয়েকে কোলে নিয়ে নিয়েছে বেবি ক্যারিয়ারে। এখন আমরা ওই যে সামনে বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডে বাস ধরবো। কি সুন্দর ফুলগুলো ফুটেছে। এখানে রাস্তার উপরে সব সাইকেল, মোটর সাইকেল সব রাখা থাকে, তারপরেও চুরি হয় না। প্রথমত এখানে প্রচুর পরিমাণে সিসিটিভি ক্যামেরা, আর এখানে মানুষজনরা অনেক সৎ, ফলে চুরি এখানে হয় না। রাস্তার উপরে আমাদেরও সাইকেল থাকে, মধুর সাইকেল কেউ নেবে না, জাস্ট লক করে রেখে দিয়ে চলে গেল। একমাত্র যদি সেটা কেউ ইউজ না করে, সিটি কর্পোরেশনের লোক এই সাইকেলটা নিয়ে চলে যাবে। তো এখন আমরা বাস ধরবো। ওই যে মাম্মা হাই তুলছে, ও ঘুমো ঘুমো করবে। 5টা বাজতে যায়, আর 10 মিনিট না 15 মিনিট মতো বাকি আছে। কি বলছো মাম্মা? তাই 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 তাই। অন্যের সমস্ত খেলনাগুলো সব ছাড়িয়ে নিচ্ছিল, তারা তো বাচ্চাগুলো কি রেগে যাচ্ছিল। একজন ছোট ছোট বাচ্চাগুলো তো কান্নাই শুরু করে দিয়েছে। ও সবার খেলনা ধরে টান মারছে, এত খেলনা, কিন্তু বাচ্চাদের সব জিনিসগুলো ও নেবে। কি চিৎকার,
এদিকে নয়, এদিকে নয়। আর
কি রোদ উঠেছে এতবেলা।
আর সাইকেল ছিল ওইখানে, ওই যেখান থেকে বের হয়েছি ওইখান থেকেই ডান দিকে গেলে ওখানে সাইকেল ছিল।
হ্যাঁ, আজকে সুন্দর রোদ উঠেছে, আকাশটা মনে হচ্ছে পরিষ্কার হবে। এখন তো ভালোই ঠান্ডা। আজকে তো বাতাসটা পুরো কনকন কনকন করছিল, এতটাই ঠান্ডা। কালকের পর থেকে টেম্পারেচারটা একটু বাড়বে, 12 ডিগ্রি কালকে রাত্রে দেখাচ্ছিল, আজকে মনে হয় 14-15 ডিগ্রি হবে। আমরা বাস ধরবো, রোড ক্রস করব। না, বাসকে এরকম এরকম করে ডাকছে।
ও বাস স্ট্যান্ড কি ওখানে যেতে হবে?
আমরা এখন সাইকেল নেব, তাই সাইকেল স্ট্যান্ডে যাচ্ছি। এই যে সামনেই সাইকেল স্ট্যান্ড রয়েছে। স্কিপিং করছে বাচ্চারা,
আরে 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 কয়টা আছে?
অনেকগুলো সাইকেল আছে।
ওই যে অনেকগুলো সাইকেল আছে, সাইকেল নিয়ে যাব আজকে।
আমার কার্ডের মধ্যে 28 টাকা আছে।
তো টাকা রিচার্জ করে নিও। এই যে এখানকার you bike, yellow bicycle, নাও তুমি নাও, তারপরে আমি নিচ্ছি।
আমি তো নেই, তারপর তোমার সাথে থাকবে না।
থাকবে থাকবে। এই তো আমি এই সাইকেলটা নেব। এই যে এখানে সাইকেলের এই যে সুইচটা টিপলাম, এরপর দেখাবে tap your card, just tap your card. এই যে দিলাম, এখন সার্চিং হচ্ছে। $288 আছে। Pull your bike. আজকে আমরা সাইকেল চালিয়ে বাড়ি এলাম। শুধু শুধু বাসে 30 টাকা খরচ করার কোনো ইচ্ছে ছিল না, তাই বাস দিয়ে আর আসলাম না, আমরা সাইকেলে করেই এলাম। মেয়ে ঘুমিয়ে গেছে। কি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, চোখ টোক যেন জড়িয়ে যাচ্ছে, এত ঠান্ডা হাওয়া। কালকের দিকে আকাশটা আরো অনেক ভালো হবে। এখন বিকেলবেলা তো 5টা 5:30 বেজে গেছে, তো এখন ভালোই রোদ উঠছে, মানে সূর্য অস্ত যাচ্ছে, তো সেই অস্ত যাওয়ার রোদটা। কালকের দিকে আকাশটা হয়তো পরিষ্কার হবে। মেয়ে ঘুমিয়ে গেছে, ও রোজ 4টের পর ঘুমিয়ে যায়, এখনো ঘুমিয়ে গেছে। তো বাড়ির কাছে চলে এসেছি, সাইকেল স্ট্যান্ডে সাইকেল রেখে দিয়েছি, আর 2 মিনিট বাইরে যেতে। ঠান্ডা ঠান্ডা হাওয়া, চোখ দিয়ে তাকাতে পারছি না, এত শীত ঠান্ডা। ঘরের মেঝে তো বাদ দিতে পারছিলাম না, কদিন এত ঠান্ডা। কালকে থেকে হালকা হালকা গরম পড়বে হয়তো, আকাশটা যদি এরকম ভালো হয়, রোদটা যদি ওঠে, গরমটা পড়বে আবার। নিচ দিয়ে যাবে না উপর দিয়ে যাবে? যে আমাদের বাড়ির সামনেটা, এখানে যে পলাশ গাছে পলাশ ফুলগুলো ফুটেছিল সব ঝরে গেছে, গাছে আর একটাও ফুল নেই। এটা হেঁটে যাওয়ার রাস্তাটা, হেঁটে সাইকেল চালিয়ে যাওয়া যায় এই রাস্তাটা দিয়ে। এই যে এই দিকটাতে আছে পিএক্স মার্ট, আর এইখানে সেই পলাশ ফুলের গাছটা ছিল, সব ফুল ঝরে গেছে। এই যে কটা মাত্র ফুল আছে, আর একটা দুটো ফুল আছে এই গাছটাতে, আর ফুল নেই, সব ঝরে গেছে। এটা পলাশ ফুল না কি ফুল গো? এইরকম গাছ আমাদেরও ছিল, এটা পলাশ ফুলের গাছ নয়, এটা অন্য কি ফুলের গাছ।
চলো বাড়ি যাই, পাখিগুলো বাড়ি ফিরছে, আমরাও বাড়ি যাই। খিদেও লাগছে। আসার সময় আর ওয়াফেল খেলাম না, মেয়ে ঘুমিয়ে গেছে বলে। ওয়াফেল খেতে খেতে বাড়ি আসতাম, ও তো ঘুমিয়ে পড়েছে, এই জন্য আর দাঁড়ালাম না, নাহলে ওয়াফেল স্টোরের সামনে দিয়েই এসেছিলাম। এখানে এত এত গাড়ি সাইকেল সব দাঁড় করানো থাকে, কেউ একটা পার্টসও খুলে নিয়ে যায় না, সাইকেলগুলো কেউ চুরিও করে না, মোটর সাইকেল কেউ তুলে নিয়ে যায় না। কত কত যে সিসিটিভি ক্যামেরা রয়েছে চিন্তার বাইরে। এটা দিয়ে আবার ঢুকবে কেন, সেটা দিয়ে ঢুকো। আজকে অনেক রোদ উঠেছে, ওই যে গাছগুলো দেখুন একদম পুরো রোদের আলোয় ঝলমল করছে। বাড়ির সামনে ওই যে পাহাড়টা, জল তেষ্টা লেগেছে, জল খেতে হবে। এই বিল্ডিংটার পেছনেই আমাদের বিল্ডিং। খিদে লাগছে, জল তেষ্টা লাগছে, ব্যাগে আছে, আর ব্যাগ থেকে বের করবো না, একবারে ঘরে গিয়ে খাবো। এই যে আমাদের বাড়ির পেছন দিকের এই গলিটা, সামনে কত বড় একটা পাহাড়, পাহাড়ের সামনে একটা বাড়ি। এগুলো সব গলি গলি, সব সাইকেল দাঁড় করানো, সাইকেল মোটর সাইকেল। ঠান্ডা ঠান্ডা হাওয়া যতদিন থাকবে ততদিন বাইরে ঘুরে আরাম। এরপর যখন গরম পড়বে আর বাইরে বেরোনো যাবে না। গরম পড়লে তো ওই যে 30-32 এরকম টেম্পারেচার হয়ে যায়। বাড়ি চলে এসেছি, এখন গেটের কাছে দরজা খুলতে হবে। হ্যাঁ, সেই দুপুর থেকে ক্লান্ত হয়ে গেছি, এবার ঘরে গেলে দুটো খেয়ে দিয়ে ঘুম আসবে। অন্ধকার অন্ধকার, ছতলায় উঠতে উঠতেই তো হাঁপিয়ে যাই আমরা। আস্তে আস্তে উঠো, আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ছতলায় উঠতে কষ্ট হয়ে যায়। ছতলার বেশি যত বাড়ি আছে সব বাড়িতে লিফট আছে, কিন্তু ছতলা পর্যন্ত বাড়িতে কোনো লিফট নেই। আর এখানে বেশিরভাগ বাড়ি ছতলা, বেসমেন্টে আবার রুম রয়েছে, বেসমেন্টের রুমগুলো আবার ভাড়ায় দেওয়া রয়েছে। আজকের মতো টাটা।